একটা তুফান উল্কা একটা আর এক বুঝি তারার দেশের ফুল একদিন এই তিনের হঠাৎ হলো কি পদ ভুল তিনে মিলে যুক্তি করে তাই হলো নজরুল লিখেছিলেন প্রেমেন্দ্র মিত্র নজরুলের রচনার একটি পূর্ণাবয়ব ছবি আমরা পেয়ে যাই উপরের লাইন কটিতে একদিকে সামাজিক বৈষম্য পরাধীনতার গ্লানির বিরুদ্ধে তার তীব্র প্রতিবাদ আর অন্যদিকে প্রেমের কোমল স্পর্শ এই পরস্পর বিরোধিতার সহাবস্থান নজরুলের কবিতার সম্পদ আসলে নজরুল হলেন এমনই তার কবিতায় প্রেম সরাসরি প্রেম প্রতিবাদ সরাসরি প্রতিবাদ কোথাও কোনো আড়াল নেই শব্দের ব্যবহারেও তিনি অনন্য সব মিলিয়ে নজরুলের কবিতা তাই বর্ণময় প্রাণবন্ত আমার নিবেদনে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কুলি মজুর দেখিল সেদিন বেলে কুলি বলে এক বাবু সাব তার ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি কি খাবে দুর্বল যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে বাবুসাব সাব এসে চড়িল তাহাতে কুলিয়া পড়িল তলে বেতন দিয়াছ চুপ রোগ মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেল পথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে তো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কারখুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লিখা তুমি জানো নাকো কিন্তু পথের প্রতি ধুলি জানে ওই পথ ওই জাহাজ শপথ অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা শুধিতে হইবে ঋণ হাতুড়ি সাবল গাইতি চালাই ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড় তোমারে সেবিতে হইল যাহারা মজুর বুটে ও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো থুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদের গান তাদের ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবিতে তলার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব বলিবস যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরণীর তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সফলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আর তো মাখি লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশে রাজ যত বায়ু আছে হইয়া জমাট করে ঢুকুক এবুকে খুলে দাও যত সকল আকাশ ভাঙ্গিয়া খিল পড়ুক আমাদের এই ঘরে মদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শুনো এক মিলনের বাঁশে একজনি দিলে ব্যথা সমান হইয়া বাদেশে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজ মহা উত্থান উর্ধে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে সয়